তোর জন্য আমার ছেলে নাকি অফিসে গেল, একটা কাজও ঠিকঠাক টাইমে করবে না।
ভাবি, তুমি সেই সকালবেলায় কাপড় কাচতে গেছো আর এখন আসছো? তুমি জানো না আমি খেয়ে অফিস যাব?
আমি এই কাপড় কটা মেলে দিয়ে খাবার করে দিচ্ছি।
জমিদারের বেটি খাটে আজকে গেছে, ও জানে না খাবার করতে হবে, কে আবার শাহিন অফিসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মেশিন, মেশিনে তো ডিজেল লাগে, আর ওটাতে তো তাও লাগে না।
বুড়োর আবার দরদ উতলে উঠেছে, কাজ ও করবে না তো ভূতে করবে নাকি?
কেন, বাড়িতে আর একটা বউ নেই?
কি ছোট বউকে রান্না করতে বলছো তুমি?
কেন, ছোট বউ রান্না করলে কি ওর গায়ে ফুসকা পড়ে যাবে নাকি?
মা, আজকে আমার ভাই বিকেলে বেড়াতে আসবে। ও খাসির মাংস আর পমফ্রেট মাছ খেতে খুব ভালোবাসে।
ও চিন্তা তোমাকে করতে হবে না।
মা, আমি তোমার বৌমার কাছে টাকা রেখে গেলাম, রিয়াজ আসলে ওকে বাজারে পাঠিয়ে দিও।
ঠিক আছে, রিয়াজ আসলেই আমি ওকে বাজারে পাঠিয়ে দেবো।
তাহলে মা, আমি বাইরে হোটেলে খেয়ে নেবো, আমি এখন আসছি।
পুরা মুখে তোর জন্য আমার ছেলে নাকি অফিসে গেল, একটা কাজও ঠিকঠাক টাইমে করবে না।
খবরদার, তুমি ওকে মারবে না।
ওর হয়ে যদি তুমি ওকালতি করতে আসো না, তোমার খবর কিন্তু খারাপ হয়ে যাবে।
খবর খারাপ তো অনেক আগেই হয়ে গেছে, নতুন করে আর কি খারাপ হবে রামিসা? যদি তাই না হবে তাহলে রিয়াজের মাই বা মরবে কেন?
কথা শুনে কার জ্বলি যায়।